জীবনের সুখগুলো যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে দুঃখগুলো বিক্রি করে দিতাম। মানুষ দুটো ক্ষেত্রে সবচেয়ে বড় অসহায়। এক, দুঃখকে বিক্রি করতে পারে না। দুই, সুখকে কিনতে পারে না। যে মন খুলে হাসতে পারে না সেই পৃথিবীর সবচেয়ে অসুখী। সুখের সময় তোমার সুখ ভাগ করে নেবে এমন লোক অনেক পাবে, তবে দুঃখের সময় তোমার হাতটা ধরবে এমন কাউকে পাশে পাবে না। সুখ পেয়ে গেলে মানুষ দুঃখ যে পাশে ছিল সেটাই ভুলে যায়। দুঃখ লুকিয়ে হাসা গেলেও সুখ লুকিয়ে কাঁদা যায় না, কারণ দুঃখ সুখের সন্ধানে থাকে, অথচ সুখ কখনো দুঃখকে ছুঁতে চায় না। কিছু সুখ আকাশ ছোঁয়া, চাইলেও পুরোটা নাগাল পাওয়া যায় না। সুখ এবং দুঃখ আসলে একই জিনিস, সময়ের সঙ্গে সঙ্গে সুখ বদলে দুঃখ হয়ে যায়। যদি তুমি অপরের সুখে সুখী হতে পারো তবে সুখ তোমার পিছু ছাড়বে না। দুঃখ থাকলে মানুষ সুখ খোঁজে, কিন্তু সুখ থাকলে দুঃখ খোঁজে না। জীবনে খুব বেশি আফসোস রাখতে নেই, কিছু কিছু জিনিস না পাওয়াতেই সুখ। সুখ হলো ক্ষণিকের সঙ্গী, আর দুঃখ হলো সারা জীবনের সঙ্গী। সুখ হলো প্রজাপতির মতো, তুমি যতই তাড়া করবে সে ততই তোমার থেকে দূরে সরে যাবে। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। সুখ হয়তো আমাকে পছন্দ করে না, তাই দুঃখ পিছু ছাড়ে না। দুঃখের ভাগিদার কেউ হতে চায় না, তবে সুখের অংশীদার সবাই হতে চায়। প্রকৃতির মাঝে সুখ খুঁজলে তুমি প্রকৃত সুখ পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে কষ্ট পেয়ে তুমি নিজেকে হারাবে। সুখের খোঁজে চলতে চলতে কষ্টের সাথে বন্ধুত্ব হয়ে গেল। সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের চরম সার্থকতা। মানুষ কখনো সুখী হতে পারে না, কেননা মানুষ সর্বদা সর্বোচ্চ সুখের ঠিকানা খুঁজে বেড়ায়। অন্যকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। সুখ হলো মরীচিকার মতো, যখন তাকে ছুঁতে যাবে সেখানেই সে মিলিয়ে যাবে। কপালে যদি সুখ লেখা না থাকে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। সুখ না থাকলে কেউ দুঃখ অনুভব করতো না, আর দুঃখ না থাকলে সুখের মূল্য কেউ জানতো না। দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটা ধ্রুব সত্য। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কপালে সুখ না থাকাটা মানে অন্য কারো দোষ নয়, এটা মূলত ভাগ্যের দোষ। ভাগ্যে যদি শুধু দুঃখ থাকে, অন্য কেউ কখনো সুখ এনে দিতে পারে না। মানুষের সারা জীবন কেটে যায় সুখ খুঁজতে গিয়ে, আর এই সুখের খোঁজে মানুষ তার শান্তিটুকু নষ্ট করে ফেলে। দুঃখকে স্পর্শ না করে কখনো সুখের ছোঁয়া পাওয়া যায় না। সুখ নিজে থেকেই আপনাকে দেখা দেবে, আপনি খুঁজেও তাকে পাবেন না। হেরে গেলে চলবে না, শত দুঃখের মাঝে সুখকে খুঁজে নিতে হবে। জীবনে অনেক সুখ ত্যাগ করে এসেছি শুধুমাত্র নিজের আপনজনদের মুখে হাসি ফোটানোর আশায়। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। তিনিই প্রকৃত সুখী যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। হাজারো সুখ একটি হৃদয়ের কষ্ট দূর করতে পারে না, কিন্তু একটা কষ্ট হৃদয়ের হাজারো সুখ দূর করে দিতে পারে। সুখের আলোয় আলোকিত হও, আমি না হয় তুমিহীন আধারেই রয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।